উনি রাতের বেলা দেখলেন যে একজন পুলিশ অফিসার ওইখানে খুনি হাসিনা এই লেখাগুলো মুছে ফেলছে, সরিয়ে ফেলছে কিছু টোকাইকে সাথে করে নিয়ে। তিনি ভিডিও করলেন। ভিডিও করার পরে পুলিশ ওনাকে দেখেছে, কাছে এসে জিজ্ঞাসা করছে ভিডিও ডিলিট কর। তখন উনি পরিচয় দিছে যে উনি তারেক ভাইয়ের সাথে কাজ করে। তখন পুলিশ আর ভয়েতে কিছু বলে নাই, পরে অনুনয় বিনয় করে সেই ভিডিওগুলো ডিলিট করায়। এই ছবিটাকে বৈষম্য বিরোধীরা তাদের কাজ হিসেবে প্রচার করে যে শুভ সকাল মানে এটা ডান, তারা সবাই লেখে যে কাজ সম্পূর্ণ। বিষয়টা এরকম যে বৈষম্য বিরোধীর উদ্যোগে শেখ হাসিনার ছবি যে মুছে ফেললো, তারা এটা এখানে আবার করেছে, এভাবে তারা সবাই মিলে প্রচার করলো, অথচ এই কাজটি ছাত্র ইউনিয়নের করা। আমাদের 24-এর গণ অভ্যুত্থানে বিপ্লব কিভাবে চুরি হয়েছে তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত আমরা সবাই দেখলাম। তার মানে কি দাঁড়াচ্ছে? একটা গ্রুপ কাজ করছে যারা এগুলো মুছে ফেলতে চায়, সরিয়ে ফেলতে চায়। আমার প্রশ্ন সেটা না, এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাদের নিয়োগকৃত ভিসি, কাদের নিয়োগকৃত প্রক্টর? অবশ্যই এই আব্দুল্লাহ সার্জিস তাদের। আমি একটা স্মরণ করে দিতে চাই, কোনোদিন আওয়ামী লীগ করেছে, ছাত্রলীগ করেছে এইরকম কাউকে বিশ্বাস করবেন না। এটা যদি বিশ্বাস করেন তাহলে আপনি বারবার প্রতারিত হবেন, বারবার ধোঁকা খাবেন। আপনারা ইতিপূর্বে কারা কারা আওয়ামী লীগ, ছাত্রলীগ করত এবং পরবর্তীতে হাসিনা বিরোধী আন্দোলনে বিভিন্ন পদে বিভিন্ন পর্যায়ে দেখা গেছে, তাদের দিকে দেখেন, তারা কখনো হাসিনাকে মা ডেকেছে, কখনো বঙ্গবন্ধুকে বাবা ডেকেছে। এবং আমি আজকে বলি, একজন সমন্বয়ক, সে বঙ্গবন্ধুর উপরে বিতর্ক প্রতিযোগিতা করে ফার্স্ট হয়েছিল। তার এতটুকু বঙ্গবন্ধুর প্রতি ধ্যান, খেয়াল, গবেষণা। আজকে সেটাও বলবো না। ছবি ছিল এখানে দুইটা, এক পাশে হাসিনার ছবি ছিল আর এক পাশে শেখ মুজিবের ছবি ছিল। রাজু ভাস্কর্যের দুই পাশে এই দুটা ছবি রেখে আমাদেরকে আন্দোলন করতে হয়েছে যে আমরা যে কোনো হাসিনার বিরুদ্ধে প্রতিবাদ করেছি, কিন্তু উপরে হাসিনার ছবি। কি একটা বিব্রতকর অবস্থা, পাশে মুজিবের ছবি। এই দুই ছবি দেখায় দেখায় আমাদের নির্যাতন নিপীড়ন করা হয়েছে। হাসিনার ছবি মিশাইয়া দেওয়া হলো, সেখানে হাসিনার মুখের গ্রাফিতি আঁকালেন। আমার কথা, পাশেই শেখ মুজিবের ছবি ছিল। দেশের মানুষ শেখ মুজিবের উপর ক্ষিপ্ত হয়েছে শেখ হাসিনার কারণে। শেখ মুজিবকে দেখিয়ে দেখিয়ে স্বৈরতন্ত্র কায়েম করেছিল শেখ হাসিনা, তাই শেখ মুজিবের মূর্তি ভেঙেছে সারা দেশে। ঠিক একইভাবে শেখ মুজিবের ছবি এখানে বিকৃত করেছে। হাসিনার ছবির উপর গ্রাফিতি আঁকালেন, শেখ মুজিবের ছবির উপরে মুছে দেওয়া হলো, সেখানে শেখ মুজিবের গ্রাফিতি কে আঁকাবে?
এগুলো আজকে প্রশ্ন করছি। তাও ছাত্র ইউনিয়ন গ্রাফিতি আঁকালো, হয়ে গেল সেই গ্রাফিতি বৈষম্য বিরোধী। আমাদের গণ অভ্যুত্থানের পরে আমাকে একটা টিভি চ্যানেলের ওরা বলল যে গণ অভ্যুত্থানের পরেই আওয়ামী মিডিয়ার কর্তৃত্ববাদীরা একটা মিটিং করে, সেই মিটিংয়ে ডিসিশন হয় আমরা এখন কি করব। তখন সিদ্ধান্ত হয় যে এই যে আমাদের ছেলে পেলে যারা হলো এই আন্দোলনে ছিল, যারা আওয়ামী লীগ করতো, ছাত্রলীগ করতো, তাদেরকে তোমরা ফোকাস করো, লাইট ক্যামেরা অ্যাকশন, অন্য কেউ ফোকাসে পাবে না। যারা সত্যিকারের আন্দোলন করেছিল তাদেরকে ফোকাস করা যাবে না, যারা ছাত্রলীগ আওয়ামী লীগ থেকে ছিল তাদেরকে ফোকাস করো, তারা ফোকাস হবে এবং তারা এই সোসাইটির আওয়ামী লীগ উত্তর সময়ে লিড দেবে। এরপরে আপনারা দেখেছেন শ্রমিক লীগ নেতার বাসায় গিয়ে তারা মিটিং করছে, আওয়ামী লীগের চেয়ারম্যানের সঙ্গে মিটিং করছে, জায়গায় জায়গায় আওয়ামী কাউন্সিলরদেরকে পুনর্বাসনের জন্য হুঙ্কার দিচ্ছে। আসিফ বলছে, আর তারা আসিফকে বলবে, স্থানীয় সরকার বিভাগকে বলবে এদেরকে যেন পুনর্বাসন করা হয়। কত বড় হুঙ্কার এবং এজেন্ডা নিয়ে বলছে, আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন আমরা আপনাদের পুনর্বাসন করব। এইটা আমাদের গণ অভ্যুত্থানের স্পিরিট, এটা জুলাইয়ের স্পিরিট। এরা আমাদেরকে স্পিরিট শেখায়, স্পিরিট শেখায়। আন্দোলন যখন বন্ধ করতে আসছিলাম মানে বাড্ডা এলাকায় লাঠি দিয়ে দৌড়ানি দিয়ে দেখাইছিলাম জুলাইয়ের স্পিরিট কি। গুলিবিদ্ধ হয়েছিলাম, গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে গিয়ে চিকিৎসা নিয়ে আবার আইসা স্লোগান দিছি, লাঠি নিয়ে স্লোগান দিছি। এইটা হলো জুলাইয়ের স্পিরিট।